অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম শেষ ঘণ্টাধ্বনি। গ্রামের নাম ছিল শিবপুর। মানচিত্রে নাম থাকলেও বাস্তবে এই গ্রামকে খুব কম লোকই চিনত। চারদিক জঙ্গল, মাঝখানে কিছু পুরনো বাড়ি, আর গ্রামের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে ছিল একটি ভাঙা মন্দির। সেই মন্দিরে বহু বছর ধরে আর কোনো পূজা হয় না। লোকেরা বলে, শেষবার যখন সেখানে ঘণ্টা বাজানো হয়েছিল, সেদিন থেকেই গ্রামের ভাগ্য বদলে যায়। শিবপুরে নতুন কেউ এলে প্রথমেই যে কথাটা শোনে তা হল, সূর্য ডোবার পর মন্দিরের দিকে যেও না। কিন্তু কেন যাবে না, তার সঠিক উত্তর কেউ দেয় না। সবাই শুধু চোখ বড় করে চুপ করে থাকে। রাহুল শহর থেকে এই গ্রামে এসেছিল একটি গবেষণার কাজে। পুরনো লোককথা আর পরিত্যক্ত স্থাপনা নিয়ে তার আগ্রহ অনেক দিনের। শিবপুর সম্পর্কে সে আগেই কিছুটা পড়াশোনা করেছিল। বিশেষ করে ওই পরিত্যক্ত মন্দিরটা তার কৌতূহল বাড়িয়ে দিয়েছিল। গ্রামে পৌঁছে সে একটি পুরনো বাড়িতে উঠল। বাড়ির মালিক বুড়ো হরিনাথ, কথা কম বলে, কিন্তু চোখে এক অদ্ভুত ভয় লুকানো। রাহুল যখন মন্দিরের কথা তুলল, হরিনাথের হাত কেঁপে উঠল। ও জায়গায় যাবেন না বাবু, অনেকেই গিয়েছে, কেউ ঠিক মতো ফেরেনি। রাহুল হেসে উড়িয়ে দিল কথাটা। তার কাছে এগুলো কুসংস্কার ছাড়া কিছুই না। প্রথম কয়েকদিন গ্রামে সবকিছু স্বাভাবিকই লাগল, কিন্তু রাতে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করল রাহুল। ঠিক রাত 12টায় দূর থেকে একটা মৃদু ঘণ্টার শব্দ ভেসে আসে। অথচ মন্দিরে তো কেউ যায় না, ঘণ্টা বাজাবে কে? তৃতীয় রাতের পর থেকে শব্দটা আরও স্পষ্ট হতে লাগল। শুধু ঘণ্টাধ্বনি নয়, তার সঙ্গে যেন ফিসফিস করে কেউ কিছু বলছে। শব্দটা শুনলেই রাহুলের বুক ধক করে উঠত। এক রাতে সে আর নিজেকে আটকাতে পারল না। ক্যামেরা, টর্চ নিয়ে মন্দিরের দিকে রওনা দিল। মন্দিরটা কাছে যেতেই বাতাস ভারী হয়ে উঠল। চারপাশে যেন শব্দ নেই, পোকামাকড়ও নেই, শুধু সেই ঘণ্টার আওয়াজ, ডং ডং ডং। মন্দিরের দরজা অর্ধেক খোলা ছিল। ভেতরে ঢুকতেই ঠান্ডা একটা স্রোত বয়ে গেল শরীরের ভেতর দিয়ে। দেওয়ালে কালো দাগ, মেঝেতে শুকনো রক্তের মতো দাগ, আর মাঝখানে ভাঙা মূর্তি।
ঠিক তখনই ঘণ্টাটা জোরে বেজে উঠল। রাহুল ঘুরে দাঁড়াল। দরজার সামনে একজন দাঁড়িয়ে, মানুষের মতোই, কিন্তু মুখটা স্পষ্ট নয়। চোখ দুটো গভীর অন্ধকার, যেন গর্ত। ফিরে যাও, কথাটা কানে নয়, যেন সরাসরি মাথার ভেতর ঢুকে পড়ল। রাহুল পা নাড়াতে পারছিল না। চারপাশের দেয়ালে হঠাৎ ভেসে উঠল দৃশ্য, গ্রামের মানুষ, রক্ত, আগুন, আর এই মন্দিরে ঝুলে থাকা লাশ। হঠাৎ সে বুঝতে পারল, বহু বছর আগে গ্রামের মানুষরা এখানে এক নিরপরাধ সাধুকে পুড়িয়ে মেরেছিল। সাধুর অভিশাপেই এই মন্দির আর এই গ্রাম বন্দী হয়ে আছে। যেই সত্য জানতে আসে, সে আর সহজে ফিরতে পারে না। রাহুল দৌড়ে বেরোতে চাইল, কিন্তু দরজাটা বন্ধ। ঘণ্টা আরও জোরে বাজছে, চারদিক থেকে ছায়ারা এগিয়ে আসছে। শেষবারের মতো সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু কোনো শব্দ বেরোল না। পরদিন সকালে গ্রামবাসীরা মন্দিরের সামনে রাহুলের ক্যামেরা পেল। ভিডিওতে শুধু শেষ একটা দৃশ্য, একটা ছায়া ক্যামেরার দিকে তাকিয়ে বলছে, এখন তুমি এখানকার। সেই রাত থেকে শিবপুরে ঘণ্টাধ্বনি আরও জোরে বাজে। আর কেউ যদি খুব মন দিয়ে শোনে, সে বুঝতে পারবে ওটা শুধু ঘণ্টা নয়, নতুন কারো আগমনের খবর।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কী লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখবেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।